Hello, what's up guys, message welcome to my another vlog. So guys, আজকে ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি 24 ঘন্টা একটি গহীন জঙ্গলের মধ্যে সার্ভাইভ করবো। এন্ড গাইস, আপনারা দেখবেন এখন বাজতেছে সকাল 11টা, এন্ড আগামীকাল সকাল 11টার সময় আমি এই জঙ্গল থেকে বের হব। গাইস, আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন আমি কীরকম এই জঙ্গলের মধ্যে সার্ভাইভ করি। আপনাদের সাথে জঙ্গলে দেখা চলে আসলো। আমি পুরো জঙ্গলটি খুঁজে, এই সমস্ত জঙ্গলটি আমি খুঁজে এই জঙ্গলে আমি আজ রাত সার্ভাইভ করব, 24 ঘন্টা সার্ভাইভ করব। আর এই পুরো জঙ্গলটি খোঁজার পর আমি এই জায়গাটি একটি ফিশারি রয়েছে, যাতে আমার কোনো পানির দরকার হয় যদি, তাহলে এই পানিতে এই ফিশারি থেকে আমি এই পানির লাগবে। আর তাই আমি এই জঙ্গলে সার্ভাইভের জন্য 24 ঘন্টা সার্ভাইভের জন্য আমি আমার সাথে কোনো টিম মেম্বার নেই নাই, আর শুধু ক্যামেরাম্যান একজন আছেন। আর তার জন্য আমি এই রাত্রে সার্ভাইভের জন্য আমি যা যা নিয়েছি, এই দেখেন গাইস, একটি কয়েল নিয়েছি যাতে রাত্রে ইনো থাকতে পারি, অ্যান্ড সাথে একটি রাং নিয়েছি যাতে এখানে রোদ, এবং সাথে এই একটি পানির বোতল নিয়েছি, আর সাথে এই যে দুইটি বিস্কুট রয়েছে, এই দুইটি বিস্কুট খাবো সারা রাত। এবং এই বিস্কুটগুলা, এবং গাইস এই বিস্কুটগুলা খেয়ে আমি এই সারা রাত এই জঙ্গলে থাকতে হবে। অ্যান্ড গাইস, আমি এখন এই জায়গাতে কিছুক্ষণ হাঁটাফেরা করব, তারপর এই জায়গাতে চলে আসব। অ্যান্ড গাইস, আপনাদেরকে তুলে দেখাবো এই জঙ্গলটি। এখন পুরো রাত হয়ে গেছে, এখন বিকাল 6টা বাজতেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে একটি লাইট রয়েছে আমার সাথে, আপনারা দেখতে পারছেন। এখন আমি আমার অবস্থানে যাচ্ছি, আপনারা দেখতে পারছেন। হ্যাঁ গাইস, এই জায়গার মধ্যে আমি থাকবো, আপনারা তা দেখবেন আমাকে। গাইস, এখন আমি আমার এই জায়গাতে এসেছি। এই জায়গাটি পুরো অন্ধকার, অ্যান্ড সাথে আমার সাথে একটি লাইট রয়েছে। বুঝতে পারছি না আমাকে দেখা যাচ্ছে কি এই ক্যামেরায়,
গাইস, আমি এখন এই জঙ্গলের মধ্যে শুয়ে যাব কিছুক্ষণ পর খাবার খেয়ে।
পুরো অন্ধকার হয়ে গেছে গাইস।
পুরো জঙ্গলটি অন্ধকার, আপনারা আমাকে দেখতে পারছেন কি বুঝতে পারছি না। অনেক অন্ধকারের মধ্যে আমি এখন বসে আছি, চারিদিকে শুধু মশা। হ্যাঁ, আপনারা দেখতে পারছেন না। আমি এখন কিছুক্ষণ পর শুয়ে যাব। আর গাইস, এখন আমার পায়ে শুধু মশায় কামড়াতেছে, আপনারা দেখতে পারছেন। এবং সাথে আমি কি এখন খাবার খাবো, এই পানি আর বিস্কুটটি।
এখন মশা জ্বালে, মশায় আমার পাও কামড়াতেছে, তাই কয়েল জ্বালাচ্ছি। আপনারা দেখবেন কিভাবে আমি এই জঙ্গলের মধ্যে সারা রাত থাকি, আপনারা দেখতে পারবেন। এই যে কয়েলটি জ্বালিয়ে নেই যাতে সারা রাত এই মশা কামড় থেকে আমি বাঁচতে পারি। দেখেন গাইস, এখন আমি কয়েল জ্বালাচ্ছি, শুধু মশায় কামড়াতেছে এই জঙ্গলের মধ্যে। ক্যামেরায় কি আমাকে দেখা যাচ্ছে আমি বলতে পারছি না। পুরো জঙ্গলের মধ্যে আমাদের সাথে লাইট একটি মাত্র রয়েছে। এই কয়েল আমাদেরকে বাঁচাবে মশার হাত থেকে। গাইস ওই দেখেন আমার পায়ে একটি জুকে ধরেছে। এই জঙ্গলের মধ্যে জুক সবগুলা মেনটেন করে আমি এই জঙ্গলে 24 ঘন্টা সারভাইভ করতে হবে, তারপর আমি থাকবো এই জঙ্গলের মধ্যে। গাইস এখন পুরোই অন্ধকার হয়ে গেছে। এখন রাত বাজতেছে 11টা 35 মিনিট। ক্যামেরায় যে একটি সামান্য আলো, সেই সামান্য আলো বোঝা যাচ্ছে না, আমাকে দেখা যাবে। গাইস এখন আমি এই কয়েলটি রেখেছি এই জায়গায়। গাইস এখন আমি এই বিস্কুটটি খাবো, আপনারা দেখছেন এই বিস্কুটটি খাচ্ছি এবং সারা রাত এই বিস্কুটটি খেয়ে আমি থাকতে হবে, 24 ঘন্টা সারভাইভ করতে হবে। অলমোস্ট এখন 12 ঘন্টা হয়ে গেছে 24 ঘন্টার মধ্যে। দুপুর সকাল 11টার দিকে আমি এই জঙ্গলের মধ্যে অবস্থান করেছি এবং এখন রাত 11টা 35 মিনিট হয়ে গেছে। গাইস এখন আমি পানি খাবো।
আর গাইস, আজকে এই ছাদের আলোর মধ্যে কিছুটা হলেও আমাকে দেখা যাচ্ছে। অ্যান্ড গাইস, আমার ক্যামেরাম্যানকে দিচ্ছি সেই পানিটি। ও ক্লান্ত হয়ে গেছে পুরোটাই, আমার সাথে সার্ভাইভ করতেছে সেও। বুঝতে পারছি না সে টিকে থাকতে পারবে কি রাত্রে আমার সাথে। অ্যান্ড গাইস, আমি কিছুক্ষণ পর এই জায়গাটি শুয়ে যাব। ওই যে কয়েল রেখে দিয়েছি সেই জায়গায়। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলটি অন্ধকার এবং এক পাশে পুরোই অন্ধকার। অ্যান্ড ওই একটি লাইট রয়েছে আমার, ওই লাইটটি রেখে আমি এই রাত্রে এই জায়গাটি সার্ভাইভ করব। পুরোই অন্ধকার গাইস।
মাধ্যমে আলো আপনাদের দেখানোর সাহায্য করছি।
গাইস, এর একটি লাইট এখন কিছুটা আলো দিয়ে আপনাদেরকে দেখাতে পেরেছি, দেখাচ্ছি। অ্যান্ড চারিদিকে অন্ধকার, তার মধ্যে এখন আমি এই জায়গাটি একটি বিস্কুট রেখেছি যাতে রাত্রে আমার পেটে খিদা লাগলে এটি খাবো। এবং সবগুলা সরিয়ে আমি এখন শুয়ে যাচ্ছি সেই জায়গায়। Good night guys, এখন আমি ঘুমাবো সেই জায়গায়। গাইস, অনেক মশা সেই জায়গায়, কোয়েলের খাবার হচ্ছে না। গাইস, রাত্রে আমার ক্যামেরাম্যান চলে গেছিলো, তাই আমি আপনাদেরকে দেখাতে পারি নাই আমার রাত্রের ভিডিওটি। আমি সারা রাত ঘুমাতে পারি নাই। এখন বাজতেছে সকাল 11টা। অ্যান্ড সকালবেলা আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। পুরো জঙ্গলটি আপনারা দেখতে পারছেন। এই জঙ্গলটি অনেক গহীন ভিতরে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড গাইস, অনেক কষ্ট হয়েছে সারা রাত মশার কামড়ে। এই দেখেন আমাকে কিভাবে কামড় দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। পুরো শরীর গোটা গোটা হয়ে গেছে গাইস। আর মাত্র 1 ঘন্টা। অ্যান্ড গাইস, আর এখন আমি 1 ঘন্টা এই জায়গাটা সারভাইভ করব, তারপর আমি এই জায়গাটা থেকে বিদায় নেব গাইস।
আমি এখন আপনাদেরকে তুলে দেখাবো এই জঙ্গলটি। কিছুক্ষণ এখন হাঁটা ফেরা করব, তারপর আমি এই জায়গা থেকে বিদায় নেব। গাইস, আপনারা দেখাচ্ছেন 24 ঘন্টা আমি এই জঙ্গলের মধ্যে রয়েছি।
আমি এই পুরোটি বনে 24 ঘন্টা সারভাইভ করার পর এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। অ্যান্ড গাইস, বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলবো। আপনারা দেখাচ্ছেন যে আমার অনেক কষ্ট হয়েছে, সারা রাত মশার কামড়ে আমার পুরো শরীরটাই খাওয়া যাচ্ছে। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।